পাঁচ হলো আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ, লম্বা আনলিমিটেড।
জি
হ্যাঁ, আপনার দাম ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকার মধ্যে। রেড কালার, এই যে আপনার, তারপরে ব্লু কালার, তারপরে হলো সবুজ কালার।
ভাই,
প্রোফাইল গুলো দিয়ে এখন ঘর করে ভাই, এখন আর ঢেউ টিনের চাহিদা নাই। যারা ঢেউ, হ্যাঁ কেন ফ্রি।
এগুলা সবই হচ্ছে ক্যানোপি না? ক্যানোপি কত থেকে শুরু থাকবে?
আপনাকে পাঁচটা হলো আটত্রিশ ইঞ্চি আর লম্বা হলো আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
জি
হ্যাঁ, এগুলো হলো আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ বিভিন্ন দামের আছে রানিং ফুড। আচ্ছা, বিদেশ থেকে আপনার কয়েল নিয়ে আসে, এই যে আমরা এই প্রোফাইলে জাস্ট আপনাদের সাইজ মতো।
হুম। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাইয়া। এই যে মার্কেটটা দেখছি, এটা তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট ভাইয়া না?
জি, এটা হলো নয়া বাজার। সারা বাংলাদেশে তো টিম দেখেন সব আমাদের থেকে এখান থেকে যায়, নয়া বাজার, ঢাকা নয়া বাজার।
এখান থেকে যদি টিন নেয় তাহলে আশা করি একদম মানে অন্যান্য জায়গা থেকে একটু কম প্রাইসে নিতে পারবে,
ভাই কম প্রাইস যেমন বেস্ট কোয়ালিটি, হুম হ্যাঁ ভালো কোয়ালিটির মাল নিতে পারবে।
ভালো কোয়ালিটিটা নিতে পারবে। ওকে, আপনাদের এখান থেকে তো বাংলাদেশের চৌষট্টি জেলায় টিন যাচ্ছে ভাই না?
হ্যাঁ, চৌষট্টি জেলা যত টিম দেখেন সব নয়া বাজার থেকে যাচ্ছে আমাদের এখান থেকে।
কি কি আইটেম পাওয়া যায় আপনাদের কাছে টিনের?
আমাদের এখানে হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল tin, tali tin, তারপর হলো ডেকিং শিট, তারপর ফাইবার শিট, স্ট্রিবিলিং জগতের একটা স্ক্রু সহ সবগুলোই পাবেন।
আচ্ছা, যারা সরাসরি এসে কিনতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
বন্দর স্টিল কিং, হ্যাঁ এটা হলো আপনার ঢাকা নয়া বাজার, আপনার নবাবপুরের অপর সাইডে নয়া বাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার নয়া বাজার টিন মার্কেট, নাম করায় নাম করা জায়গায় ঢাকা নয়া বাজার।
আচ্ছা সজীব ভাই, আপনি তো বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ অনেক দিন ধরে ভিডিও করে অনলাইনে বিক্রি করছেন তাই না?
হ্যাঁ ভাই, অনেক বিক্রি করতেছি এবং অনলাইনে অনেক দিচ্ছি। আজকে তো প্রায় আপনার টানা তিন বছর থেকে আপনার এখানে বিক্রি করতেছি।
জি জি জি, আল্লাহর রহমতে কোনো খারাপ কমেন্টস তো নাই না?
না ভাই, আমাদের এখানে কোনো খারাপ কোনো ইয়ে নাই।
ওকে, তো সজীব ভাই বর্তমানে যে কালেকশন গুলো আছে এগুলো আজকের বাজার দরটা একটু জানাই চলে না?
চলেন,
ওকে, এগুলো তো একটু আপ ডাউন হয় অনেক সময় দামের, হ্যাঁ
আপ ডাউন হয় আমাদের ভাই, প্রচুর স্টকে মাল থাকে তো আমাদের প্রবলেম হয় না।
সমস্যা হয় না না? চলেন সজীব ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই এই যে আপনার অনলাইনে অনেক পরিচিত আপনার টালি tin, এটার আপনার অনেক চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রায় প্রতিদিন অনলাইনে মাল দিচ্ছি।
তাহলে টিনগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার পাশে কত আর লম্বায় কত হয়?
হ্যাঁ, টালি টিনগুলা। এটার পাশে হলো আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ আটত্রিশ ইঞ্চি, লম্বা হলো আপনার যত চাহিদা নিতে পারবেন, দুই তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট, আট, দশ, বারো, পনেরো, আপনার যত চাহিদা তত নিতে পারবেন।
জি জি
আর হলো পাঁচটা হলো আটত্রিশ ইঞ্চি।
ওকে, কেউ যদি ঘর করতে চায় কখন আপনাকে ফোন দিবে?
জি ভাই, যখন আপনি ফ্রেমটা করা হবে, হ্যাঁ ভাই আমাদের কাছে যে আইডিয়াগুলো আসে, যে ফোনগুলো সবচেয়ে বেশি আসে ভাই, টিনের পাশ কত?
জি হ্যাঁ
টিনের পাশ হলো আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ, আপনারা শুনে রাখেন, এই টিনের পাশটা হলো আটত্রিশ ইঞ্চি আর লম্বা হলো আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
জি
হ্যাঁ, যেমন আপনার বাংলা ঢেউটিন গুলো থাকে বত্রিশ ইঞ্চি, এগুলো আটত্রিশ ইঞ্চি।
হুম
আপনি ফ্রেম করার পরে আপনার মিস্ত্রি থেকে একটা মাপ নেবেন, মিস্ত্রি যে ঢেউটিনের মাপটাও দেয় তাও সমস্যা নাই, আমি কনভার্ট করে নিব।
হুম
আর আপনার মিস্ত্রি যদি আপনার প্রোফাইল আপনার টালির মাপটাও দেয় আটত্রিশ ইঞ্চি করে দিতে পারবেন, বা ঢেউ টিনের মাপটা দিলে আমি কনভার্ট করে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু আগে ফ্রেম করবেন, ফ্রেম করে আমাকে কল দিবেন। ভাই আমাদের তো অনেক ব্যস্ত থাকি, নয়া বাজার দোকান বুঝেনি তো, সারাদিন আপনার কাস্টমার থাকে, মানে অনেক ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলা কালার তো কয়েকটা আছে না?
হ্যাঁ কালার এই যে আপনার রেড কালার, রেড কালার, এই যে আপনার তারপরে ব্লু কালার, তারপরে হলো সবুজ কালার, যে অনেকগুলো কালার।
অনেক কালার আছে। কিভাবে বিক্রি করছেন ভাইয়া?
বা এগুলো হলো স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে হলো ভাইয়া আপনার ভালো মন্দ আছে, হ্যাঁ জিঙ্ক কম বেশি দেওয়া, এটা আমার সাথে ফোনে আলাপ করবেন, আশা করি বাজারের সেরা মালটাই আপনি আমার কাছে পাবেন।
ওকে।
আমি হ্যাঁ এই যে যেমন এটা পঞ্চাশ এম এম, হ্যাঁ এটা স্কোয়ার ফিট হলো আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি আছে।
আমাদেরকে একটু ফিফটি এমএমটা আইডিয়া দেন। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর সব থিকনেস একটা পঞ্চাশের মধ্যে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর। যেমন আমার কাছে ফোন আসে সবচেয়ে ভাই রেট জানার জন্য, আপনারা যেগুলো জানতে চান আমি বলে দিই। আপনারা প্রথম প্রশ্ন থাকে ভাই পাশ কত, পাশ আটত্রিশ ইঞ্চি। দ্বিতীয় প্রশ্ন দামের আইডিয়া, দাম ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আছে। হ্যাঁ এটার মধ্যে জিঙ্ক কম বেশি দেওয়া।
জি জি জি
আপনারা যখন মাল কিনবেন আমার সাথে কথা বলবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, হ্যাঁ গ্রামীণ নাম্বারটাই আমার WhatsApp imo number zero one seven nine seven zero four eight two six seven. এই নাম্বারে ভিডিও কল দিয়া মাল দেখা যদি আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দেন আমি মাল পাঠিয়ে দিব, আর যদি আপনি সরাসরি চলে আসেন আপনি নয়া বাজার চলে আসবেন। নয়া
সজীব ভাই, এরপর আমরা কিছু প্রোফাইলের কালেকশন দেখাই। প্রোফাইল টিনগুলো এখন কি কি কাজে ব্যবহার করা হয়?
প্রোফাইল গুলো দিয়ে এখন ঘর করে ভাই, এখন আর ঢেউ টিনের চাহিদা নাই। যারা ঢেউ টিনের চাহিদা ছিল তারা এখন প্রোফাইল টিন নেয়, মানে এখন প্রোফাইলের চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট ভাই ঢেউ টিন, ঢেউ টিনের মতো আপনার দাম চার পাঁচশো টাকা বান হিসাব করলে বেশি পড়ে।
হুম,
এগুলো আপনার টিকসই অনেক, পঞ্চাশ বছরও কালার নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছরেও না,
আপনার টালি শিট গুলোর মতো, হ্যাঁ টালি টিনের গুলোর মতো। এমনও মাল আছে আপনার এই টালি টিন গুলা তো তিন বছর থাকবে, এমনও মাল আছে আপনার বিশ বছর কিছু হবে না, ত্রিশ বছর কিছু হবে না, চল্লিশ বছর কিছু হবে না, এমনও হ্যাঁ কয়লা এমনও মাল আছে এক বছর পরে জং চলে আসবে।
হুম, কোয়ালিটির উপরে না?
এগুলো ভাই বিশ্বাস করে নিতে হয়, কাউকে না কাউকে টাচ করতে হবে। আপনি টাচ করতে পারেন, আশা করি ভালো মালটাই পাবেন।
ওকে, আমাদের একটু প্রোফাইল টিন আইডিয়া দেন ভাইয়া।
হ্যাঁ প্রোফাইল টিন হলো পাঁচ হলো তিন ফুট। হ্যাঁ এই যে আপনি এটার মধ্যে কালার হয়, পাঁচ হলো তিন ফুট, তিন ফুট পাঁচ থাকে, হ্যাঁ পাঁচ থাকে তিন ফুট আপনার কালার হয়, পাঁচ তিন ফুট হয় আপনার কালার লাল ব্লু সবুজ হোয়াইট কালার, তারপরে চারটা কালার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, হুম, ওকে, প্রাইসটা বলেন আমাদেরকে।
হ্যাঁ প্রাইস হলো আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আটান্ন টাকা দামেরও আছে, পঞ্চান্ন টাকা দামেরও আছে। এগুলো আপনার কোয়ালিটির উপরে, জিঙ্কের উপরে দাম ডিপেন্ড করে। থিকনেস একটাই পঞ্চাশ এম এম।
ওকে, এই যে ক্যানোপি গুলো আমরা এর আগের ভিডিওতে দেখি, এখনো নতুনদের উদ্দেশ্যে জানাই দিই, এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা হলো স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা,
এগুলো আপনার ওই আপনার টালিটিনের মতো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর টাকা দাম। এটা হলো সানসেটের জন্য ক্যানোপি ব্যবহার হয়।
এরকম না, রোদ বৃষ্টি ঝড়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ রোদ বেশি দেওয়ার জন্য।
ওকে, আমরা একটু ফোম গুলো আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে যদি দেখাই, এই যে এইটা উপরেরটা, হ্যাঁ
হ্যাঁ উপরে এটা হলো ইনসুলেশন প্রুফ, এটা হলো হিট প্রুফ, মানে আপনার আপনার টিনের নিচে লাগালে গরমটা কম আসে।
জি, এগুলো পার স্কোয়ার ফিট কত?
পার স্কোয়ার ফিট হলো আপনার ছয় টাকা, ছয় টাকা আছে, পাঁচ টাকা আছে, সাত টাকা আছে, আট টাকা আছে, এগুলো কথা বলে নেবেন।
ছয় টাকা। আর আর ডাবল বাবল গুলো,
হ্যাঁ এগুলো হলো আপনার বারো টাকা, দশ টাকা, এগারো টাকা, চোদ্দ টাকা, বিভিন্ন দামের আছে।
প্রিন্ট গুলো,
হ্যাঁ ডিজাইন গুলো আপনার ছয় টাকা, সাত টাকা,
আচ্ছা, ফাইবার টিন তো আছে দেখছি পিছনে, না?
হ্যাঁ, ফাইবার টিন, এই যে আপনার ফাইবার, এটা হলো আপনার আলো আসে, যেমন আপনার এটা হলো সবুজ কালার, হালকা সবুজ আলো আসবে, হোয়াইট কালারে আপনার পুরো সাদা আলো আসবে, ব্লু কালারে হালকা ব্লু আলো আসবে।
হুম, এটা কিভাবে বিক্রি করছেন?
এটা স্কোয়ার ফিট হিসেবে এই আপনার চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, বিভিন্ন দামের আছে আপনার।
কত থাকবে? বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দাম।
সজীব ভাই, এখানে আরো অনেক অনেক কালার আছে তাই না?
হ্যাঁ, লাল, ব্লু, সবুজ, সাদা, বিভিন্ন কালার আছে।
অনেক কালার আছে। আর আমরা যদি এই পাশে দেখাই, এগুলো আপনার, এগুলো সবই হচ্ছে ক্যানোপি না?
হ্যাঁ, ক্যানোপি।
ক্যানোপি কত থেকে শুরু থাকবে?
আপনার ক্যানোপি হলো আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা। এই যে যেমন এগুলো হলো ঝালট, হ্যাঁ, এগুলো আপনার ডিজাইনের জন্য অনেকে ঝালটও চায়, এই যে ঝালটও আছে আমাদের কাছে, হ্যাঁ, পাইকারি দাম।
হুম হুম এগুলো কি রানিং ফিট হিসাবে নাকি না?
হ্যাঁ, রানিং ফুড হিসাবে এগুলো হলো আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, বিভিন্ন দামের আছে রানিং ফুড।
এটা কত এগুলা? আচ্ছা, থিকনেসের উপরে। আর এইটা এগুলা
হ্যাঁ, থিকনেস, কোয়ালিটি। এটা হলো কোনা, বাস আপনার ডিজাইনের জন্য লাগায় উপরে।
পিস হিসাবে?
হ্যাঁ, পিস হলো চারশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন দামের আছে। টালি সম্পর্কে সবচেয়ে আপনার অনলাইনে আপনার বেশি ভাইরাল, যে অনলাইনে সবচেয়ে বেশি চলে, এবং টালি আপনার অনেকে এখন ভাই মানুষ শৌখিন তো, যেমন এই যে বাংলা ডেউটিন গুলা, এগুলা এখন যারা এগুলা করে সবাই টালি প্রোফাইল লাগাবে, দাম প্রায় সেম।
হুম হুম এগুলো এখন বিক্রি করেন না আপনি, না?
এগুলা এখন এগুলো এখন চাহিদা নাই ভাই, মাল আনা বলছে আপনার এক এক গাড়ি মাল আনলে আপনার তিন মাসও বিক্রি করতে পারি না, এই অবস্থা, মানে এখন চাহিদা কিন্তু নাই।
এই অবস্থা। আচ্ছা আচ্ছা।
এখন টালি টিন যেমন এগুলো আপনার দেখতে অনেক সুন্দর, টিকসই অনেক বেশি, হ্যাঁ আপনার টিকসই অনেক, প্রায় আপনার এমনও মাল আছে পঞ্চাশ বছরের জং আসবে না কালার হয়।
হুম ওকে সজীব ভাই, অনেকে তো ওই টালি টিন গুলো আপনার থেকে দুই এক টাকা কমেও বিক্রি করে, এখানে কোয়ালিটির ব্যাপার আছে।
ভাই কোয়ালিটির ব্যাপার আছে, রেট is no ব্যাপার, রেট কোনো ব্যাপার না, প্রাইস আপনি যত বলবেন ততই দিতে পারবো, রেট ব্যাপার না।
হুম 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 জি জি মানে হ্যাঁ বলেন।
আপনার মেইন হলো, হ্যাঁ আপনি একটা ঘর করবেন ভাই, দুই চার পাঁচ টাকার জন্য আপনি তো খারাপ টিন লাগাবেন না, একটা শখ করে ঘর করবেন, যদি দুই হাজার স্কোয়ার ফিট মাল লাগে আপনার তিন টাকা বেশি দিলে তিন দুগুণে ছয় হাজার টাকা। হুম, আমার চেয়ে আপনার কম দামিও আছে, বেশি দামিও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মেইন হলো কোয়ালিটির উপরে, আর টাস্ট করতে হবে ভাই, কাউকে না কাউকে টাস্ট করে মাল নিতে হবে, আপনার ঘরটা করতে হবে। এছাড়া আমাদের কাছে ক্যাটালগে দেখেন কি কি কালার আছে, কি কি আছে বিষয়।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ না?
হ্যাঁ, এই যে এটা হলো যেমন আপনার, এটা হলো ঘাটার, মানে হলো আপনার পানি পড়ার জন্য ব্যবহার হয়। হ্যাঁ, এই যে আমাদের কোম্পানির প্রোফাইল,
হুম হুম হুম
তারপরে এই যে আপনার এই যে এই মেশিনে আমরা প্রোফাইলটা তৈরি করি।
এখানে
হ্যাঁ, এই যে আমরা হলো আপনার এই যে এরকম কয়েল নিয়ে আসি বিদেশ থেকে, হ্যাঁ বিদেশ থেকে আপনার কয়েল নিয়ে আসে, এই যে আমরা এই প্রোফাইলে জাস্ট আপনাদের সাইজ মতো আপনার বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, কয়েল বাইরে থেকে আসে, জাস্ট আমরা তৈরি করি প্রোফাইল।
এগুলো বাইরে থেকে আসে সব না?
আর এই যে টালির মেশিন, হ্যাঁ টালি তৈরি করে এই যে ক্যানোপির মেশিন, হ্যাঁ সব সব মেশিনে জাস্ট বাজ দিই, আপনার কয়েল আসে বাইরে থেকে।
হুম, এগুলো সব মেশিনে বাংলাদেশে হয় না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে তারপরে এই যে আমাদের কোম্পানির ফেব্রিকেশন দেখেন, হ্যাঁ ঘরের ডিজাইনও আছে।
এখানে অনেক ঘরের ডিজাইনও আছে, ক্যাটালগ আছে না?
এই যে আপনার তারপরে সি পার্লিং আছে, জেট পার্লিং আছে, এগুলো নিতে পারেন।
হুম হুম এগুলো অর্ডার দিলে নিতে পারবে না?
হ্যাঁ, তারপর নিতে পারবেন, সমস্যা নেই।
সজীব ভাই, এখন আমাদের শেষে বলেন যে আপনাদের অর্ডারের প্রসেসিংটা কি, কেউ ভিডিও দেখে নিতে চাইলে কিভাবে টাকা লেনদেন হয় বা কিভাবে পাঠান একটু বলতেন।
টাকা লেনদেন আপনি আমাকে ফোনে অর্ডার দিয়ে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন বা বিকাশে টাকা পাঠিয়ে দিবেন।
হুম হুম
আপনার মা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মাল দিয়ে দিব।
জি জি।
আপনার আমাদের এই যে নয়া বাজারে আপনার বাবা বাজার ব্রিজের নিচে, এমনকি ইংলিশ রোডে যারা চিনেন, সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব ট্রান্সপোর্ট এখানে আছে।
হুম হুম
আপনার অনেক সময় অনেক ভাইরা চায় ভাই এসে পরিবহনও দেন, তারপরে সুন্দরবনে দেন, এরা হলো ভাই কুরিয়ার সার্ভিস, কুরিয়ার মানে এরা হলো আপনার এই ছোট ছোট প্রোডাক্ট নেয়।
হুম হুম
আপনার এক পিস টিন যদি ওরা নেয় ওরা অনেক টাকা নিবে। আর এমনি আমরা আপনার সুরমা ট্রান্সপোর্ট, তারপরে যেমন আপনার সুরমা সিলেটের লাইনে সব সিলেটের লাইনে যায় হলো আপনার সুরমা ট্রান্সপোর্ট, মাশাআল্লাহ ট্রান্সপোর্ট, ইয়াসিন ট্রান্সপোর্ট, তারপরে ইসলামিয়া ট্রান্সপোর্ট, এরা আপনার সিলেটের যে কোনো জায়গায় যায় আপনার।
হুম হুম মানে টিন গুলো মূলত ট্রান্সপোর্টে দিতে হয়।
হ্যাঁ, আপনার টালি tin চল্লিশ টাকা তিরিশ টাকা পিসের মধ্যে নিয়ে যাবে। হ্যাঁ, তারপরে আপনার যেমন আপনার উত্তরবঙ্গে হলো আপনার মক্কা ট্রান্সপোর্ট, হীরা ট্রান্সপোর্ট, তারপরে হলো আপনার বাউফেল ট্রান্সপোর্ট, এটা উত্তরবঙ্গে যে কোনো জায়গার মধ্যে আপনার অল্প টাকার মধ্যে মাল নিয়ে যাবে ট্রান্সপোর্ট গুলো এজেন্সি।
হুম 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 জি জি জি।
হ্যাঁ, তারপরে আপনার দেখা গেছে আপনার কিশোরগঞ্জে আপনার আছে হলো কি বুল ট্রান্সপোর্ট, তারপরে আছে হলো আপনার ইয়াসিন ট্রান্সপোর্ট, যায় অনেকগুলো ট্রান্সপোর্ট আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট আছে, সবগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ট্রান্সপোর্টে নিতে হয়। হ্যাঁ,
ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব, আপনি অ্যাকাউন্টে টাকা দিলে ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব, বা আপনি সরাসরি দোকানে চলে আসতে পারেন, আইসা নিতে পারেন, আপনার রুচি ভাই। আপনাদের এটা কোম্পানির অ্যাকাউন্ট, নো প্রবলেম, বাট পাঠাইতে পারেন, মাল পাঠাই দিব।
ওকে ওকে।
এই যে ভাই টালি সম্পর্কে একটু দেখেন, টালিটার পাঁচটা হলো আটত্রিশ ইঞ্চি।
হুম
হ্যাঁ, লম্বা, মানে আমরা আমি আপনার এই ভিডিও থেকে কমেন্টগুলোর উত্তর দিচ্ছি, যেগুলো আমার জন্য আমাকে সারাদিন ফোন দেয় এগুলোর জন্য, যে ভাই পাঁচ কত, ভাই আই পাঁচ হলো আটত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। জি জি
হ্যাঁ, লম্বা আনলিমিটেড।
জি।
হ্যাঁ, আপনার দাম ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকার মধ্যে আছে।
হুম
বিভিন্ন জিঙ্কের উপরে টাচ করতে পারেন, আশা করি বাজারের সেরা মালটা আপনি আমার থেকে পাবেন। কাউকে না কাউকে টাচ তো করবেন, গজ যেহেতু করবেন, বিশ্বাস করেন মালটা ভালো দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে সজীব ভাই, অনেক ধন্যবাদ বিস্তারিত তথ্য তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার কোন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালাম।